বেশ, welcome to my another video. বিয়াস, আমি আছি এখন খুলনাতে। খুলনাতে আপনাদের দেখাবো ব্যতিক্রম ধর্মী একটি মাখা। আজকে ভাই বানাবে আমাদের জন্য কি তেঁতুল, Kacha Tetul Makha, Kacha Tetul Makha বানাচ্ছে, দেখাই আপনাদের।
কাঁচা কাঁচা তেঁতুল।
কাঁচা তেঁতুলটা প্রথম ছুলে নিয়েন না, পানিতে দিতেছেন।
হ্যাঁ, পানিতে দিয়ে এই যে বাইসে তারপর নিতে হবে।
বাইসে এই যে পানিতে দিতেছে,
তারপর এটা ধুইতে হবে।
এইটা এখন ধুইব। এখন প্রথমে কি দিতেছেন? এটা বোম্বাই মরিচ দিল, বোম্বাই মরিচ দিচ্ছে, বোম্বাই মরিচ।
এই যে বোম্বাই মরিচ।
কাঁচা মরিচ দিবেন না?
হ্যাঁ
এটা কি কাঁচা মরিচ?
হ্যাঁ, কাঁচামরিচ, বোম্বাই মরিচ প্লাস।
কাঁচা মরিচ, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ। এখন এটারে ভর্তা বানাইবেন নাকি?
জি। কোনটা? পাকা তেঁতুল, ওটা মিক্স 30 টাকা, আর পাকা তেঁতুল 50 টাকা। কোনটা?
এখন কি তেঁতুল দিচ্ছেন?
জি,
তেঁতুল দিচ্ছে। এটা কি হচ্ছে আপনার? এটা হচ্ছে সরিষার তেল, সরিষার তেল, সরিষার তেল।
সরিষার তেল।
এটা হচ্ছে কাসুন্দি, কাসুন্দি।
কাসুন্দি,
এটা লবণ, বিট লবণ, বিট লবণ দিচ্ছে।
লবণ,
এটা কি দিচ্ছেন?
সিগারেট মশলা।
মশলা। এটা হচ্ছে মানে সব আইটেম মিলে একটা মশলা, তাই না?
জি জি জি। এটা হলে আপনার হবে টক ঝাল।
টক ঝাল,
জি
এই শুকনো মরিচ,
জি
শুকনো মরিচ। এখন এটা মিক্স করে দিলেন না?
জি
তেলে, সরিষার তেলে ভালো একটা ইয়ে আছে, তাই না?
জি জি।
ঘ্রাণ আসে। এই সরিষার তেলটাকে আপনি নিজে বানান
আমি নিজে বানাই না, নিজে ভাঙায় যেখানে সেইখানেই কিনে।
ওখান থেকে নিয়ে আসেন? ও দিচ্ছে ভাই।
জি।
বেশ, এই হচ্ছে কাঁচা তেঁতুল মাখা। কাঁচা তেঁতুল মাখাটা যখন বানায় তখনই আমার খুব জিভে পানি আসতেছিল যে আমি কখন খাবো, কারণ মামা যেই ধরনের আইটেম দিয়ে বানাইতেছে, বিভিন্ন ধরনের আইটেম দিয়ে বানাচ্ছিল, দেখেই মনে হচ্ছিল যে অনেক টেস্ট হবে। তো চলো আমি ট্রাই করে দেখি কেমন টেস্ট। দারুণ টেস্ট। আপনার এখানে অনেক ধরনের মশলা দেওয়ার কারণে আপনার তেঁতুলের যে স্বাদটা মানে খুব টক টক, সেটা অনেক কমে গেছে। মশলার সাথে মিক্সড হয়ে দারুণ একটা টেস্ট ক্রিয়েট হয়েছে এবং খেতে দারুণ টেস্ট লাগতেছে। আপনারা যারা খুলনাতে আসবেন তারা অবশ্যই এই তেঁতুল, কাঁচা তেঁতুল মাখা বা ভর্তা যাই বলেন, টেস্ট করবেন। মামার হাতে মনে হয় জাদু আছে, দারুণ টেস্ট খেতে। মামা, আপনার দোকানের লোকেশনটা কি হবে?
খুলনা নিউ মার্কেট বাইতুন্নূর জামে মসজিদের সামনে রেগুলারই বসি, বিকাল 3টা থেকে রাত 11টা পর্যন্ত।
বস, কয়টা থেকে কয়টা? তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করুন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much. আল্লাহ হাফেজ।